আগামীকাল মাতাবাড়ীর নতুন পরিকাঠামো ও সৌন্দর্যায়নের উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ইতিমধ্যেই রং বেরঙের ফুলে সেজে উঠেছে মাতাবাড়ি এলাকা। আগামীকাল বিকাল তিনটায় আগরতলা বীর বিক্রম বিমানবন্দরে প্রধানমন্ত্রীকে স্বাগত জানাবেন রাজ্যের তিন সাংসদ বিপ্লব কুমার দেব, কৃতি সিং দেববর্মন এবং রাজীব ভট্টাচার্য। উদয়পুরের পালাটানা হেলিপ্যাডে প্রধানমন্ত্রীকে স্বাগত জানাতে উপস্থিত থাকবেন রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু ও মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। দূরদর্শনের সাথে একান্ত সাক্ষাৎকারে একথা জানিয়েছেন অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। তিনি জানান, মাতাবাড়িতে প্রধানমন্ত্রীকে স্বাগত জানাতে প্রধানমন্ত্রী সভার সদস্য সহ জনপ্রতিনিধিরা উপস্থিত থাকবেন। পালাটানা থেকে মাতাবাড়ি পর্যন্ত রাস্তার দুদিকে উপস্থিত থেকে মানুষ প্রধানমন্ত্রীকে স্বাগত জানাবেন।
আগে উনি পুজো করবেন, তারপরে উনি উদ্বোধন করবেন, এটাই এখন পর্যন্ত ওনার সিদ্ধান্ত। কারণ উনি মূলত আগে পুজো করবেন, পুজো সেরে এটাকে উদ্বোধন করে উনি যাবেন, এটাই আপাতত এই মুহূর্ত পর্যন্ত আমাদের কাছে এই ইনফরমেশন আছে। এয়ারপোর্ট থেকেও বিকল্প রাস্তা তৈরি করা আছে, সরকার সেটাও করে রেখেছেন, মানে এবং যাতে যদি হেলিকপ্টারে কোনো দুর্যোগপূর্ণ আবহাওয়ার কারণে বাতিল বলতে করতে হয় তাহলে বাই রোডে এসে উনি পুজো দেবেন, এই ব্যাপারে কোনো সন্দেহ নেই। সেপ্টেম্বর এবং আমরা সারা রাজ্যবাসী আমরা অত্যধিক উৎসাহের সঙ্গে, উদ্দীপনার সঙ্গে আমরা অপেক্ষা করছি আগামী দিন প্রধানমন্ত্রীর এই ত্রিপুরা রাজ্যে পদার্পণ করার সময়।